ইতিহাসের পাতায় এমন কিছু নাম স্বর্ণাক্ষরে লেখা থাকে, যা যুগে যুগে মানুষকে সাহস আর আত্মমর্যাদার মন্ত্র শোনায়। এমনই এক নাম খাওলা বিনতে আল-আজওয়ার, যিনি শুধু একজন যোদ্ধা ছিলেন না, ছিলেন এক জ্বলন্ত অগ্নিশিখা, যার প্রতিটি নিঃশ্বাস ছিল ইসলামের জন্য উৎসর্গিত। বনি আসাদ গোত্রের এক প্রধানের কন্যা হয়েও তিনি প্রমাণ করেছিলেন, নারীর শক্তি শুধু প্রেম আর ভালোবাসায় নয়, রণক্ষেত্রের বজ্র নিনাদেও প্রকাশ পায়। তার বাবা মালিক অথবা তারিক বিন আউস হয়তো জানতেন না, তাদের ছোট্ট মেয়েটি একদিন ইতিহাসের গতিপথ বদলে দেবে। আর আল ajwar, তার এই ডাকনামটিও যেন তার অদম্য সত্তারই প্রতিচ্ছবি। তার ভাই দিরার এক বীর ও কবি, যার প্রজ্ঞা ছিল কিংবদন্তি তুল্য। সেই দিরারই ছিলেন খাওলার প্রথম শিক্ষক, প্রথম বন্ধু, প্রথম অনুপ্রেরণা। তাদের এই ভাই বোনের বন্ধন ছিল এমনই গভীর যে যেখানেই দিরার যেতেন, খাওলা ছিলেন তার ছায়া। তার ভাই দিরার ছিলেন হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহানহুর বিশ্বস্ত আস্থাভাজন কমান্ডারদের মধ্যে একজন। দিরারের হাতেই খাওলার হাতে খড়ি হয়েছিল তরবারি চালনার সূক্ষ্ম কলা কৌশলে। প্রতিটি আঘাত, প্রতিটি ঢাল, প্রতিটি কৌশল যেন ভাইয়ের নিপুণ হাতেই তার রক্তে মিশে গিয়েছিল। তিনি কেবল একজন যোদ্ধা হয়ে ওঠেননি, হয়ে উঠেছিলেন এক নিপুণ বীর, যার রণহংকার শত্রুর বুকে কাঁপন ধরাত। কিন্তু খাওলা শুধু অস্ত্র হাতেই পারদর্শী ছিলেন না, কবিতার সুমধুর ছন্দ তার কলমে জীবন্ত হয়ে উঠত। একাধারে তিনি ছিলেন শ্যামাঙ্গিনী, সুদীর্ঘ দেহযষ্ঠির অধিকারী, পাতলা গড়নের এবং অসাধারণ সৌন্দর্যের প্রতিচ্ছবি। আজনাদিনের যুদ্ধ উন্মোচিত হল এক অদম্য সত্তা। জেরুজালেমের খুব কাছে আজনাদিনের যুদ্ধ পর্যন্ত খাওলার এই অসাধারণ সত্তা ছিল লোকচক্ষুর আড়ালে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে যখন তার বীর ভাই দিরার বর্ষা হারিয়ে ঘোড়া থেকে পড়ে বন্দী হলেন, তখন যেন এক ঘুমন্ত সিংহী জেগে উঠল। পুরুষের পোশাক পরিহিত, হাতে অস্ত্র, ঘোড়ায় চড়ে রোমান সৈন্যদের বিহু ভেদ করে তিনি এগিয়ে চললেন। তার তরবারির আঘাতে শত্রুরা যেন খড়কুটার মতো উড়ে যাচ্ছিল। মুসলিম সৈন্যগণ, এমনকি তাদের মহান নেতা খালিদও এই অজানা বীরকে একজন পুরুষ ভেবে নত হয়েছিলেন। আরব ইতিহাসবিদ আল ওয়াকিদি তার আলশাম বৃহত্তর সিরিয়া বিজয় বইতে এই অলৌকিক ঘটনার বর্ণনা দিয়েছেন। খালিদ দেখেছিলেন এক কালো পোশাক পরা বীরকে, যিনি তীরের বেগে রোমান সৈন্যদের ভেদ করে চলে যাচ্ছিলেন। মুসলিম সৈন্যগণ এই অজানা বীরের পরিচয় জানতে তাকে অনুসরণ করেন। রাফি বিন উমাইরা আল তাইফ বর্ণনা করেন, সেই বীর শত্রুদের ছত্রভঙ্গ করে তাদের মাঝে অদৃশ্য হয়ে যাচ্ছিলেন, আর ক্ষণিক পরেই তার বর্ষা থেকে রক্ত ঝরতে শুরু করত।
যেন তার কাছে কোনো রোমান সৈন্য টিকতে পারছে না। দৃশ্য বারবার পুনরুক্ত হচ্ছিল এবং রোমান সৈন্যদের মনে আতঙ্ক সৃষ্টি হল। আর মুসলিম সৈন্যগণ ভেবেছিল, এ বুঝি স্বয়ং খালিদ। কিন্তু যখন খালিদ নিজে উপস্থিত হলেন, রাফের কণ্ঠে বিস্ময়, কে সেই যোদ্ধা? আল্লাহর কসম, তার নিজের নিরাপত্তার কোনো চিন্তা নেই। খালিদ রাদিয়াল্লাহু স্বীকার করলেন, তিনি লোকটিকে চেনেন না, কিন্তু তার সাহসের প্রতি তার অপার শ্রদ্ধা। অবশেষে রোমানরা যুদ্ধে হেরে পালিয়ে গেল। খালিদ তখন সেই রহস্যময় বীর সৈন্যকে খুঁজতে শুরু করলেন। রক্তে ভেজা সেই বীরকে দেখে খালিদ রাদিয়াল্লাহু তার সাহসের প্রশংসা করে তার পরিচয় জানতে চাইলেন, কিন্তু ওই বীর সৈন্য কোনো উত্তর না দিয়ে পালিয়ে যেতে চাইলেন। সৈন্যরা তাকে আটকাল এবং সবাই তার পরিচয় প্রকাশ করতে অনুরোধ করল। যখন বুঝলেন যে আর লোকানো সম্ভব নয়, তখন এক নারী কণ্ঠে উত্তর দিলেন, একজন মহান নেতা, আর আমি কেবল একজন মহিলা যার হৃদয় জ্বলছে। খালিদের কণ্ঠে দৃঢ়তা, তুমি কে? আর তখন যেন এক বজ্রের মতো সেই নাম উচ্চারিত হল, আমি খাওলা বিনতে আল-আজওয়ার। আমি সেনাবাহিনীর সাথে থাকা মহিলাদের সাথে ছিলাম এবং যখন আমি জানতে পারলাম যে শত্রুরা আমার ভাইকে ধরে নিয়ে গেছে, তখন আমি যা করতে চেয়েছিলাম তা করতে বাধ্য হয়েছি। এই উত্তরেই খালিদ মুগ্ধ হলেন। তিনি তৎক্ষণাৎ তার সেনাবাহিনীকে রোমানদের তাড়া করার নির্দেশ দিলেন, আর এই আক্রমণের নেতৃত্ব দিলেন স্বয়ং খাওলা। প্রতিটি ক্ষণে তার ভাইকে খুঁজে ফেরার ব্যাকুলতা। দুপুরের মধ্যে বিজয় চূড়ান্ত হল। বেশিরভাগ রোমান সৈন্য নিহত হল। বন্দীদের উদ্ধার এবং অদম্য প্রতিরোধ। বন্দীদের কোথাও না কোথাও থাকতে হবে জেনে খাওলাকে কয়েকজন সৈন্যসহ তাদের খুঁজে বের করার জন্য পাঠালেন। এক তীব্র ধাওয়া পাল্টা ধাওয়ার পর তারা এক রোমান সৈন্যদলকে ধরতে সক্ষম হলেন, যারা বন্দীদের তাদের সদর দপ্তরে নিয়ে যাচ্ছিল। এক রক্তক্ষয়ী যুদ্ধের পর রোমান রক্ষীরা সবাই নিহত হল আর বন্দীরা মুক্তি পেল। খাওলার অদম্য ইচ্ছাশক্তিই যেন তাদের জীবন ফিরিয়ে দিল। আজনাদিনের আরেকটি যুদ্ধে খাওলার বর্ষা ভেঙে গেল, তার ঘোড়াটি মারা গেল আর তিনি নিজেও বন্দী হলেন। কিন্তু রোমানরা যখন নারী শিবির আক্রমণ করে আরও অনেক নারীকে বন্দী করল, তখন খাওলা যেন এক নতুন রূপে আবির্ভূত হলেন। রোমান নেতা বন্দীদের তার সেনাপতিদের হাতে তুলে দেওয়ার নির্দেশ দিচ্ছে এবং তাকে নিজের তাঁবুতে নিয়ে যাওয়ার নির্দেশ দিচ্ছে। এই অপমান খাওলার রক্তে আগুন ধরিয়ে দিল।
তিনি সিদ্ধান্ত নিলেন, অপমানিত জীবনযাপনের চেয়ে মৃত্যুবরণ করা অনেক বেশি সম্মানজনক। অন্যান্য মহিলাদের একত্রিত করে তিনি আহ্বান জানালেন, এসো আমরা আমাদের স্বাধীনতা ও সম্মানের জন্য লড়াই করি, অথবা বীরের মতো মৃত্যুবরণ করি। তার কথায় অন্যরাও উৎসাহী হল। তাঁবুর খুঁটি আর লাঠি হাতে তারা রোমান রক্ষীদের উপর ঝাঁপিয়ে পড়ল। খাওলা এই আক্রমণের নেতৃত্ব দিলেন। তার লাঠির আঘাতে প্রথম প্রহরী লুটিয়ে পড়ল। আলু আকিদির মতে তিরিশ জন রোমান নাইটকে হত্যা করতে সক্ষম হয়েছিলেন। আর খাওলার কবিতা তাদের মধ্যে যেন এক নতুন প্রাণের সঞ্চার করছিল। রোমান শাসক এই ঘটনায় ক্ষুব্ধ হয়েছিলেন। তিনি খাওলাকে বিয়ে করার এবং তাকে দামেস্কের প্রধান মহিলা করার প্রস্তাব দিয়ে প্রলুব্ধ করার চেষ্টা করলেন। কিন্তু খাওলার উত্তর ছিল শান্ত, দৃঢ় এবং অবজ্ঞায় পূর্ণ। আমি তোমাকে আমার উটের রাখাল হিসেবেও মেনে নেব না। তুমি কিভাবে আশা করো যে আমি নিজেকে অপমানিত করে তোমার সাথে থাকব? আমি শপথ করছি যে তোমার অহংকারের জন্য আমিই তোমার মাথা কেটে ফেলব। পরবর্তী যুদ্ধে মহিলারা তাদের সাহসিকতার চূড়ান্ত প্রমাণ দিলেন। হঠাৎ খালিদ এবং সেনাবাহিনী যুদ্ধক্ষেত্রে পৌঁছে যান। পরবর্তী যুদ্ধে তিন হাজারেরও বেশি রোমান নিহত হল। যুদ্ধে অংশগ্রহণকারী মহিলারা গর্বের সাথে বলতেন, খাওলা একাই পাঁচজন নাইটকে হত্যা করেছিলেন, যার মধ্যে তার অপমানকারী সেই রোমান নেতাও ছিল, পলাতক সৈন্যদের ফিরিয়ে আনার কিংবদন্তি। আরেকটি যুদ্ধে মুসলিমরা এক বিশাল রোমান সৈন্যবাহিনীর কাছে পরাজিত হচ্ছিল। অনেক সৈন্য পালিয়ে যাচ্ছিল, কিন্তু তাদের এই পলায়ন দীর্ঘস্থায়ী হয়নি। খাওলা এবং অন্যান্য মহিলারা তাদের পথে এসে দাঁড়ালেন। তারা পলাতক সৈন্যদের সাহসিকতার দাবি নিয়ে প্রশ্ন তুললেন এবং তাদের যুদ্ধে ফিরিয়ে যেতে বাধ্য করলেন। খাওলাকে তরবারি বের করে পাল্টা আক্রমণের নেতৃত্ব দিতে দেখে পুরুষরা হতবাক হয়ে গেল। তারা তাদের ঘোড়া ঘুরিয়ে যুদ্ধে যোগ দিল আর অবশেষে সেই যুদ্ধ জয় লাভ করল। খাওলা তার জীবদ্দশায় একজন কিংবদন্তি হয়ে উঠেছিলেন এবং আজও তিনি সেই কিংবদন্তি হয়েই রয়েছেন।
তিনি নারী পুরুষ উভয়ের জন্যই এক জ্বলন্ত উদাহরণ স্থাপন করেছেন যে যে ব্যক্তি যা বিশ্বাস করে তার জন্য লড়াই করা উচিত এবং কখনও পরাজয় স্বীকার করা উচিত নয়। তার জীবন যেন এক নীরব আহ্বান, আত্মমর্যাদা আর সাহসের জন্য কোনো বাধাই বড় নয়। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।